কেমন দাম হচ্ছে ভাই?
দাম 180 টাকা।
180 দাম হচ্ছে। চাইছেন কেমন?
চাইছি 250।
250। এই যে
160 70
160 70। চাইছেন কেমন আপনি? আপনি কত চাইছেন?
220।
220 চাইছেন, তাই না? এই যে আমি যে সামনে যে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, ওটা হচ্ছে নাটোর রাজশাহী হাই রোড, আর তার সাথেই লাগানো এই সুপারির হাট। ওটা হচ্ছে নাটোর রাজশাহী হাই রোড। এই যে হাই রোড থেকে বাসে নেমেই আপনারা কিন্তু সুপারি হাটে প্রবেশ করতে পারবেন। এটা হলো হাটের প্রবেশদ্বার। আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই। এটা হচ্ছে হাটের প্রবেশদ্বার। এই যে নাটোর রাজশাহী হাই রোড, হাই রোডের সাথেই লাগানো হাট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। আর আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে সুপারির হাটে। প্রতিনিয়ত আপনাদেরকে এই হাট থেকে আমি কাঁচা সুপারির আপডেট জানাই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও চলে আসছি আপনাদেরকে আপডেট জানানোর জন্য। জানিয়ে দিব আজকে তেবাড়িয়া হাটে ওঠা কাঁচা সুপারির বর্তমান বাজার দর। আর এই চ্যানেলটিতে যারা এখনো নতুন রয়েছেন, যারা ভিডিও দেখেন নিয়মিত, অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে আজকের কাঁচা সুপারির বর্তমান বাজার দর জানি। কেমন দাম বলেছে কাকা আজকে? এটা
এটা বলছে 150, 180 টাকা বলেছে।
180 টাকা বলেছে। চাইছিলেন কেমন?
আমি এটা আর 300 টাকা করে চাইছি।
300 চাইছিলেন, তাই না? আচ্ছা সুপ্রিয় দর্শক, এই সুপারিটার দাম উনি 300 চাইছিল, 180 এরকম দাম হয়েছে, তাই না? আচ্ছা, এটা কার? এটা এটা কি দাম বলেছে কাকা?
এটা আমার। এটার দাম বলেছে 160 টাকা,
160 টাকা বলেছে। আপনি চাইছেন কেমন? মোটামুটি 250 চাইছেন, 160 টাকার উপরে দাম হচ্ছে না, তাই না?
চাইছে 250 টাকা। জি, 250 বলতেছে।
আচ্ছা, বলতেছে। দর্শক, এই যে সুপারি এগুলো। আপনারটা দাম বলেছে কাকা না নিয়ে আসলেন এখন?
এখনো দাম বলেনি বা।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসলেন, তাই না? এই যে এটা না? তো চাওয়া দাম কেমন কাকা? মোটামুটি কেমন চাচ্ছেন?
আমি তো চাচ্ছি 200 টাকা কেজি।
200 টাকা করে, তাই না? আচ্ছা ভাই, সুপারি আপনার না? কি দাম চাচ্ছেন ভাই আজকে?
এদিকে কয়শো?
এটা চাইছে হচ্ছে 200 টাকা।
200 টাকা চাচ্ছেন, তাই না? ব্যাপারী ভাইরা কেমন বলেছে?
দাম বলেনি এখন।
ও, এখনো দাম বলে নাই, তাই না? সাইজটা অনেক বড় হয়েছে। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? 1100 পিস আছে না?
কেমন দাম চাচ্ছেন?
200 করে চাচ্ছি।
200 টাকা শ চাচ্ছেন, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে 1100 পিস, 200 টাকা শ উনি দাম চাচ্ছে। দাম দর হচ্ছে ভাই?
দাম হচ্ছে ভাই 140 টাকা পর্যন্ত হচ্ছে।
140 পর্যন্ত দাম উঠেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন। তো সুপ্রিয় দর্শক, এই যে এখানে এই বস্তায় যে সুপারিগুলো রয়েছে বেশ কোয়ালিটি ফুল সুপারি। কি দাম হচ্ছে?
এটা 250 পর্যন্ত দাম হচ্ছে।
250 পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, এটা 250 পর্যন্ত দাম হচ্ছে। চাইছিলেন কেমন? 300-র উপরে নাকি?
320।
320, এই তো 300-র উপরে। ঠিক আছে, 250 দাম হচ্ছে, চাওয়া দাম ছিল হচ্ছে 320। দেখা যাক বিক্রি হয় নাকি একটু বাড়ে নাকি। ঠিক আছে, বেচেন। আপনার এটা বেশ বড় সাইজ।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি 250 করে।
250 করে দাম চাচ্ছেন।
90 দাম বলছে।
90, 190 বলেছে না ব্যবসায়িকেরা?
হ্যাঁ।
এটাও আপনারই, তাই না?
না, এডি
এই একই জনার, ঠিক আছে। নিজস্ব বাগানের মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। এটা ভাই আপনার? ভাই কি দাম চাচ্ছেন?
চাচ্ছি 220 টাকা করে।
220 টাকা করে দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে ভাই? একটু সত্য কথা বলেন।
130 টাকা।
130 বলেছে, তাই না?
জি,
আচ্ছা, ব্যাপারী ভাইয়েরা 130 টাকা দাম বলেছে। আচ্ছা, এখানে আমরা সুপারি দেখছি। আপনার না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, 120 টাকা দাম উনি চাচ্ছেন, তাই না? ব্যবসায়িকেরা কেমন বলেছে বলেন তো?
80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই যে সুপারিটা দেখেন সাইজে কিন্তু ছোট। হ্যাঁ, আপনারা হাটে এসে দেখে শুনে, সবসময় দেখে শুনে সুপারির কোয়ালিটির উপরে আসলে দামটা নির্ভর করে। তো আপনারা দেখে শুনে সুপারি নেবেন। আর ভিডিও নিয়মিত যদি দেখেন তাহলে বাজারটা অনেকটাই আপডেট বুঝতে পারবেন। এই যে এই সুপারি কার? এটা আপনার না? এটা কি দাম চাচ্ছেন কাকা?
হ্যাঁ, এটা আমার। 200 টাকা দাম চাইছি।
200 টাকা। ব্যবসায়িকেরা কেমন বলেছে?
ব্যবসায়িকেরা 120 টাকা বলিস।
আচ্ছা ঠিক আছে। ব্যবসায়িকেরা এটার দাম হলো 120 টাকা বলেছে, চাচা এখন তো চাইছে হচ্ছে 200। তো আপনারা যারা ভিডিও দেখেন আর কি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দাম দর করবেন, দাম দর করে নিবেন। ওনারা বেশি চাইবে, আপনারা দাম দর করে নিবেন। আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন কাকা?
চাচ্ছি 250।
250 দাম চাচ্ছেন?
হ্যাঁ, ব্যাপারে দাম করছে 180, 190।
আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে? আচ্ছা আচ্ছা, এই যে দাম কিন্তু উনি চাইছে হচ্ছে 250, ব্যাপারীরা 180-90 দাম বলেছে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যদি আসেন এই হাটে, তাহলে এসে দরদাম করে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা কার কাকা আপনার?
এই যে এটা মালিক
আচ্ছা আচ্ছা, সুপারির মালিক নাই, মালিক নেই
ওইসব নাই, আপনি শ হিসেবে যে টাকা আছে।
সবাই।
এটা কি দাম যাচ্ছে কাকা?
80 টাকা
180। আচ্ছা, চাইছেন কেমন মোটামুটি?
করছে ব্যাপারী
ব্যাপারী 80 টাকা বলেছে, 180, তাই না? আপনার চাওয়া দাম কেমন?
250।
250। আচ্ছা, যে চাওয়া দাম হচ্ছে 250, কোয়ালিটিটা দেখেন 180 দাম হয়েছে। আচ্ছা, এদিকে আমরা যে সুপারিগুলো দেখছি এটা একটা বেশ বড় সাইজের আমার মনে হচ্ছে। এই এখানে যতগুলো রাখা আছে তার মধ্যে বড়। ভাই কেমন দাম হচ্ছে ভাই?
দাম 180 টাকা
180 দাম হচ্ছে। চাইছেন কেমন?
চাইছি, 250।
250। এই যে সাইজটা দেখেন,
হ্যাঁ,
এখানে দরদাম হচ্ছে। ভাই সুপারির আজকে বাজার কেমন যাচ্ছে ভাই? আপনি তো ব্যবসায়িক না?
বাজার 200 250 150
200, 250, 150 এর উপরে না?
এর উপরে নাই।
এই যে এই কোয়ালিটিটা কেমন দাম বলবেন?
এটা 170 80।
এই কোয়ালিটি 170, 80। চাচা কেমন দাম চাচ্ছেন চাচা আপনি এটা?
আমি তো চাচ্ছি ধরেন 250 টাকা।
250 টাকা দাম চাচ্ছেন, তাই না? একটু বাড়ায় টাড়া দিয়ে নেন।
কাকা 70 দিলে হবে?
এই সুপারিটাও বেশ বড় সাইজের সুপারি। এটার দাম কি দাম হচ্ছে কাকা?
ওইগুলো না ভাই, এগুলো শুধু ওইগুলো বাদ।
কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
সুপারি এলা পান আনতে গেছেন, কি দাম চাচ্ছে?
ও পান আনতে গেছে, সুপারিওয়ালা নাই, তাই না? কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
180 টাকা চাচ্ছি।
180 চাচ্ছেন।
হ্যাঁ, ব্যাপারীরা 120 টাকা বলেছে।
ব্যাপারীরা কেমন বলেছে? আচ্ছা, এই যে এই সুপারিটা 180 টাকা উনি দাম চাচ্ছে, ব্যাপারীরা কত বলেছে?
120 টাকা, বাজার কম।
120 টাকা দাম বলেছে। বাজার কম। তো ভিউয়ার্স, এই যে হাটের যে আপনারা ভিউটা দেখছেন, প্রচুর সুপারি আমদানি হয়। যদি আপনারা খুবই সকালে আসেন, ভোরে আসেন, তাহলে সেক্ষেত্রে প্রচুর সুপারি আমদানি হয়। দেখে শুনে সুপারি আপনারা ক্রয় করতে পারবেন। প্রচুর সুপারির আমদানি। হাটের ভিউটা দেখায়। আমি যদি প্রত্যেকের কাছ থেকে যদি আমি আপনাদেরকে সুপারির দরদাম জানাই, সেক্ষেত্রে ভিডিও হয়ে যাবে মিনিমাম 40 মিনিট, তারও বেশি হবে। এটা কার আপনার? এটা কি দাম চাচ্ছেন ভাই আজকে?
দাম এখনো চাইনি, দামই বলেন।
কেউ দামই বলে নাই? এটা কোনো কথা হলো? আচ্ছা, বাজার কম, তাই না?
বাজার কম।
আচ্ছা, এই যে প্রচুর সুপারির আমদানি। এই যে ভাই, এটা কি দাম যাচ্ছে ভাই আজকে?
160 70।
160 70। চাইছেন কেমন আপনি? আপনি কত চাইছেন?
220।
220 চাইছেন, তাই না? এই যে উনি হচ্ছে 220 টাকা এটার দাম চাইছে, 270 বিক্রি করছেন।
হ্যাঁ, গত হাটে,
গত হাটের তুলনায় আজকে অনেক কম।
আজকে অনেক কম।
আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে?
এটা আজকে 200 টাকা 210 টাকা বলতেছে। গত হাটে এটা বলতেছে 270 30 টাকা বেচছি আমি,
গত হাটে 230 টাকা বলেছেন, বিক্রি করেছেন, আর এখন দাম হচ্ছে
বিক্রি করছি 210 টাকা 200 এরকম দাম।
210 টাকা, 200 এরকম দাম, অনেকটাই কমেছে দাম।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, সুপারির দাম গত হাটের তুলনায় এই হাটে অনেক কম। আচ্ছা, এখানেও সুপারি আছে, এই যে বড় সাইজের সুপারি।
সুপারির দাম কত?
ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
ভাই একবার মরি শেষ, 200 টাকা দাম করছে সুপারি।
200 টাকা দাম বলেছে ব্যবসায়িকেরা, কিন্তু এটা গত হাটে কেমন ছিল এই সাইজ?
হ্যাঁ, এই গত 2500 ছিল।
2500 ছিল তাই না? 250 টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গত হাটে 250 টাকা 100 পিস বিক্রি হচ্ছে, এবার দাম কম, এখন 200 হচ্ছে তাই না?
200 করছে।
তার মানে 50 টাকা কমে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ,
এটাও বড় সাইজ। ভাই এটা কি দাম চাচ্ছেন ভাই? এই ভাইয়ের
ভাই আমার ভাই চাচ্ছি তো 3000 ভাই,
3000 হচ্ছে, দাম কেমন?
দাম করছে 2300, 2400, 2500।
আচ্ছা 1000 তাই না?
হ্যাঁ
আচ্ছা, 1000 পিসের দাম, চাওয়া দাম হচ্ছে 1000 পিসের চাওয়া দাম হচ্ছে 3000, আর দাম হচ্ছে হাটে 2300, 2300 2400 এরকম দাম হচ্ছে। ভিউয়ার্স, আমি হাট ঘুরছি, আপনাকে আমি হাটটা দেখাই, যদিও সবার কাছ থেকে যদি দরদাম নাও জানাই, তবে হাটের ভিউটা আপনারা একটু দেখেন, হাটের ভিউটা দেখেন। এই যে হাট, এটা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন ভাই? 250 দাম চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলেছে লাস্ট? 160-70 দাম বলেছে তাই না? এই যে এই কোয়ালিটি সুপারি যারা বিক্রয় করতে নিয়ে আসে তারা দাম চাবে, বেশি চাবে, আপনি দর দাম করে নেবেন, না হলে হাটে এসে খেয়াল রাখবেন যে ব্যাপারীরা কেমন দাম হাটে কিনছে সুপারি আর বিক্রেতারা কেমন দাম চাচ্ছে, এই জিনিসগুলো লক্ষ্য করবেন। হাটে যদি সরাসরি আসেন, এসে তারপরে সুপারি নেবেন। সুপারি কার ভাই এটা? আপনার? কেমন দাম চাচ্ছেন এটার দাম?
250
250। ব্যাপারীরা কেমন বলেছে?
80 পর্যন্ত বলি।
80 পর্যন্ত বলেছে ব্যাপারীরা তাই না? আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটার দাম কিন্তু চাইছে হচ্ছে 250, ব্যাপারীরা 180 পর্যন্ত বলিছে আজকে তেবাড়িয়ার হাটে। এটা আপনার?
জি ভাই
আচ্ছা বড় ভাই কেমন দাম চাচ্ছেন আজকে?
200।
200। এই যে 200 চাওয়া দাম। ব্যবসায়িকেরা কেমন দাম বলেছে বলেন তো?
160।
160। আচ্ছা দেখেছেন দর্শক, এখানে 200 টাকা চাওয়া দাম, ব্যবসায়িকেরা 160 টাকা বলেছে।
আয় দেখি, এই যে দেখি, এই যে, এই যে 3.5 টাকা।
এই যে এইটা আজকে সর্বোচ্চ বাজার আমার মনে হচ্ছে 250-র উপরে ব্যাপারীরা দাম বলেছে না, হাই কোয়ালিটি একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাই
এটাই কিন্তু গত হাটে অনেক দাম ছিল তাই না?
এই হাটে 250 টাকা বলতেছে, যে এখন কয়া গেল।
250 বলেছে, চাইছেন কিন্তু 350 তাই না?
হ্যাঁ 250 টাকা বললো।
250-র উপরে দাম বলে নাই।
হ্যাঁ বড়
আচ্ছা চাইছে বড় সাইজ, বেস্ট কোয়ালিটি একবারে বড় কোয়ালিটি।
এটা সাইজ একটু ছোটই আছে, মোটামুটি মিডিয়াম সাইজ। কার আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি 200 টাকা, 220 টাকা।
200 টাকা, 220 টাকা, তাই না? আচ্ছা, দর দাম কেমন লাগছে একটু জানেন?
দর দাম খুব একটা ভালো না ভাই।
লাস্ট কত বলে গেছে ব্যবসায়িক?
লাস্ট বলে গেছে আপনার হচ্ছে 70 টাকা।
70 টাকা বলে গেছে, তাই না? তো অনেকটাই তো কম হচ্ছে ভাই। ঠিক আছে, কম বলেছে না গত হাটের তুলনায় আজকে অনেক দাম কম।
দাম একটু কম করছে,
আচ্ছা, আপনারটা কেমন?
আমরা করছে 220।
220 বলিছে।
হ্যাঁ,
চাইছেন কেমন কাকা?
250।
250 দাম চাইছেন, তাই না? 220 টাকা, 30 টাকার মতো বাইধে আছে। ঠিক আছে, বেচেন। দর্শক, দাম যদি সবার কাছ থেকে নাও জানাতে পারি, আমি আপনাদেরকে পুরো হাটের একটা যে চিত্র এটা দেখানোর চেষ্টা করব। এই যে এখানে ব্যাগে করে নিয়ে রাখা আছে, এটা কার? এটা কাকা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, বেশ ভালোই আছে। কেমন দাম চাচ্ছেন কাকা?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 250,
250 দাম চাচ্ছেন। ব্যবসায়িকেরা কেমন বলেছে ওইটার দাম?
60 70।
60-70। দর্শক, ভিডিওটা যখন দেখবেন লক্ষ্য করবেন, দাম চাইছে 250, ব্যবসায়িকেরা দাম বলেছে হচ্ছে 160-70। তো আপনারা যারা আসলে আমার এই ভিডিও নিয়মিত দেখেন, আপনারা হাটে আসবেন, এসে সবসময় সুপারির দরদাম করে নেবেন এবং চাওয়া দাম থেকে অনেকটাই মানে বাজারটা কেমন যাচ্ছে, আমি যেরকম ভিডিওতে হলো যে হচ্ছে দাম যাচাই করতেছি, এরকম আপনারা যাচাই করে নেবেন।
দেশে সুপারির দাম এত কমে গেছে কেন? এত দাম কমে গেছে কেন ভাই?
এটা তো প্রশ্ন আমারও, গত হাটে তো দাম ছিল অনেকটাই, এবার দাম কমে গেছে।
হ্যাঁ,
এ কি বিক্রি করে দিচ্ছেন নাকি?
না বিক্রি করি নাই আমি।
কেমন দাম চাচ্ছেন?
আমার এটা চাচ্ছি 350 টাকা, এটা চাচ্ছি 250 টাকা, এটা চাচ্ছি 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো যা চাচ্ছেন তার চাইতে অনেক দাম কম হচ্ছে।
দেশে মানে এক্সপোর্ট হচ্ছে না নাকি ভাই? এই কৃষি পণ্য এক্সপোর্ট না হলে তো আমরা দেশের থেকে বাজার মূল্য পাবো না, চাষিরা মূল্য পাবো না।
আচ্ছা আচ্ছা,
এক্সপোর্ট করা দরকার।
সঠিক বলেছেন।
কিভাবে এটা পসিবল, এটা নীতি নির্ধারকরা বের করুক।
এটা আপনার না? এই সাইজটা আজকে কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
চাচ্ছি হয় 300 টাকা।
300 টাকা শ। দর দাম কেমন লাগছে? লাস্ট ব্যাপারী ভাইরা কেমন বলেছে দাম?
200 টাকা করছে।
200 টাকা বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এমনিতেই ভিডিও অনেক লং হয়ে গেছে, মোটামুটি 13 মিনিট 14 মিনিটের মতো ভিডিও আপ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট।
আর এই হাটে সকালে যদি আসেন প্রচুর সুপারি আমদানি হয়। সুপারি আপনারা এসে হাটে এসে দেখে শুনে ক্রয় করবেন, আর কোনো প্রকার মাধ্যমে যাবেন না। যদি সুপারি ক্রয় করতে আসেন হাটে এসে আগে দেখবেন যে আসলে ব্যবসায়িকেরা কেমন দাম হাটে কিনিচ্ছে, কেমন দামে হাটে সুপারি তারা ক্রয় করছে হাটে, এবং যারা নিয়ে আসছে সুপারি বিক্রেতা বিশেষ করে তারা আসলে হাটে কেমন দাম চাচ্ছে, সর্বোচ্চ বাজার কোয়ালিটি কেমন যাচ্ছে। আপনি হাটে এসে আগে দেখবেন যে কেমন দাম তারা চাচ্ছে, বাজার 10 জনের কাছে আগে যাচাই করবেন, করে দর দাম দেখবেন যে কে কেমন রেটে সুপারি ক্রয় করছে। তো এগুলো আসলে আমি মনে করি যে হাটে এসে আপনারা এগুলো দেখে শুনে খেয়াল করতে হবে যে বাজারটা কেমন যাচ্ছে, যাচাই বাছাই করবেন, করে তারপরে সুপারি নেবেন, কোয়ালিটি দেখবেন, এগুলো সব সময় লক্ষ্য রাখতে হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি সুপারির আপডেট দিয়ে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আপডেট দিয়ে দিলাম আজকে বাজার দর কেমন যাচ্ছে। তবে গত হাটের তুলনায় আজকের হাটে সুপারি অনেকটাই দাম কমে গেছে, আমি যা ঘুরে দেখলাম। তো আপনারা যদি সুপারি ক্রয়ের উদ্দেশ্যে নাটোর জেলাতে আসতে চান, তেবাড়িয়ার হাটে আসতে চান, তাহলে আপনারা আসতে পারবেন বিভিন্ন মাধ্যমে। বাসে করে আসলে বাসে চড়ে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সেই বাসে উঠে বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে ভাই নাটোর তেবাড়িয়ায় নামবো, তাহলে বাস আপনাকে ওখানে নামিয়ে দিবে। ওখান থেকে আপনারা এই হাটে খুব সহজে প্রবেশ করতে পারবেন। আর যারা ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে আপনাদেরকে নামতে হবে। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা 5 টাকা ভাড়া দিয়ে অটোতে করে এই হাটে চলে আসতে পারবেন, তবে খুব সকালে আসতে হবে। তো আজকের বাজার অনেকটাই কম গেছে সুপারির বাজার। দর্শক, যতদূর সম্ভব হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের সুপারির বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে এসে দরদাম জানানোর চেষ্টা করব। আর এখনো আমাদের এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।